শেখ মিজোরাম নাজারি সাহেবের লেখা এক নজরে কোরআন বইটি নিয়ে যথেষ্ট সমালোচনা চলছে এবার আপনার মন্তব্য কি আমি যতটুকু দেখে যে তা হচ্ছে মা সুয়ার একটা আরবি বই আছে যে বইয়ের সাথে সিস্টেম এবং পদ্ধতিগত অনেকটা মিলে কিন্তু একেবারে হান্ড্রেড যে মিল এমনটা নয় অনেক ক্ষেত্রে মিল আছে অনেক ক্ষেত্রে মিল নাই তাহলে যে কোনো বই আপনি যখন উলুবুল কোরআনের উপরে লিখবেন বা উলুবুল হাদিসের উপরে লিখবেন তখন পূর্বের কোনো বইয়ের সাথে আপনার মিল থাকতেই পারে এটা কি এত সহজ হয়ে গেল যে একেবারে উনি এটাকে কফি পেস্ট করে লিখে দিলেন এমন তো না অনেকে মনে করেন যে কফি পেস্ট পুরোপুরি কফি পেস্ট এই কথাটা ভুল কারণ আমরা যতটুকু দেখেছি একদম হুবু কফি পেস্ট নয় আমরা আমাদের এই দেশের বেশিরভাগ মানুষদেরকে পাই যে সমালোচনা প্রিয় অর্থাৎ মানুষের সমালোচনা করার মধ্যেই যেন কিছু মানুষ মজা পায় অহেতুক সমালোচনা কোন প্রয়োজন নাই এরপরে সমালোচনা করবে এটা অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখি যে মির্জা রহমান ভাই ডক্টর মির্জা রহমান আজহারি সাহেব ছাড়াও বাংলাদেশের অনেক ওলামা একরাম আছেন যাদের ব্যাপারে একদম প্রয়োজন নাই শুধুমাত্র হিংসা থেকে শুধুমাত্র বিদ্বেষ থেকে শুধুমাত্র কারো জনপ্রিয়তা দেখে শুধুমাত্র কারো প্রশংসা দেখে আমরা অনেকে জ্বলে আগুনে বেগে জ্বলে উঠি যার কারণে সমালোচনা আর কিছু না পেলে নিজেরা সমালোচনা কোনো না কোনো পয়েন্ট তৈরি করি অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখেছি যে মিজারুল আজারি সাহেবের এক নজরে কোরআন বইটার সমালোচনা করছেন অনেকেই সমালোচনা করতে গিয়ে লিখেছেন যে আমি এখনো পড়ে দেখি নাই আমার হাতে এখনো বইটা আসে নাই একটু দেখেছি ফেসবুকে এই একটা পৃষ্ঠা দুইটা পৃষ্ঠা দেখেছি এক দুই পৃষ্ঠা দেখেই আপনি পুরো বইয়ের সমালোচনা শুরু করেছেন এখন আপনি বইটা পড়েন নাই না পড়েই সমালোচনা শুরু করেছেন তাহলে তো স্পষ্ট বোঝা যাচ্ছে যে আপনি কি উদ্দেশ্যে সমালোচনা করছেন আপনার যদি তার প্রতি আসলেই ভালোবাসার থাকে যদি তাকে সংশোধন চান বা জাতিকে সংশোধন করতে চান তাহলে তো আপনার আপনি দেখবেন ভালো করে এরপর চেষ্টা করবেন আশেপাশে যারা লোক আছেন তাদের সাথে আপনি যোগাযোগ করে তাদেরকে আপনার যে নজরে ভুল পড়েছে সেটা আপনি জানানোর চেষ্টা করবেন আপনি পড়লেন না এখনো বইটা আপনার হাতে আসে নাই দেখা ছাড়াই আপনি সমালোচনা শুরু করলেন এই জন্য আমাদের এই দেশে

জ্ঞান সংক্রান্ত বইগুলো পূর্বের কোন আলেমদের থেকে দেখতে হয় প্রত্যেক তাফসীর কারক নতুন তাফসিহ লিখতে গিয়ে পূর্বের যে তাফসীর কারকরা আছেন তাদের তাফসীর দেখা বুঝ সেখান থেকে কোট করে এটা তো অন্য কিছু না হ্যাঁ এছাড়াও রসমাজরান আযারি সাহেবের ভেরিফাইড যে পেজ আছে সেখানে উনি উল্লেখ করেছেন যে ওনার এই বইটা লিখতে গিয়ে উনি মা'আলিমুস সুয়ার মা'আলিমুস সুয়ার তারপরে বিতাকাতুস সুয়ারিল কোরআন এই ধরনের কিছু বইয়ের নাম উনি উল্লেখ করেছেন যে বইগুলো থেকে দেখে দেখে সেখান থেকে সহযোগিতা নিয়ে তারপরে তিনি লিখেছেন আমরা অনেকে বেশিরভাগ ক্ষেত্রে এই বইটার সিস্টেম বা পদ্ধতি আমি যতটুকু দেখেছি তা হচ্ছে মা সুয়ার একটা আরবি বই আছে যেই বইয়ের সাথে সিস্টেম এবং পদ্ধতিগত অনেকটা মিলে কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট যে মিল এমনটা নয় অনেক ক্ষেত্রে মিল আছে অনেক ক্ষেত্রে মিল নাই তাহলে যে কোন বই আপনি যখন উলুগুল কোরআনের উপরে লিখবেন বা উলুগুল হাদিসের উপরে লিখবেন তখন পূর্বের কোন বইয়ের সাথে আপনার মিল থাকতেই পারে এটা কি এত সহজ হয়ে গেল যে একবার উনি এটাকে কপি পেস্ট করে লিখে দিলেন এমন তো না অনেকে মনে করেন যে কপি পেস্ট পুরোপুরি কপি পেস্ট এই কথাটা ভুল কারণ আমরা যত রকম দেখেছি একদম হুবহু কপি পেস্ট নয় হ্যাঁ অনেক ক্ষেত্রে মিল আছে এবং স্ট্রাকচারে কিছুটা মিল আছে তো মিল কিছু থাকে এজন্য এটা সমালোচনা করতে হবে এই যে একটা খেদমত আমার জানা মতে আমরা যারা আহ আলহামদুল লেখালেখি করি বা আমরা বইয়ের জগতে যারা পড়ালেখা করে আমাদের জানা মতে বিশেষ করে আমার জানা মতে আমি রকম আর কোনো বই ইতিপূর্বে বাংলাদেশে ছাপানো হয়েছে বাংলা ভাষায় আমি পাইনি তাহলে আপনিও হয়তো বা দেখেন নাই যারা সমালোচনা সমালোচনা করছেন তারাও হয়তো দেখেন নাই তাহলে এইরকম একটা বই ইতিপূর্বে বাংলাদেশে লেখা হয় নাই যেটা মাইন্ড ম্যাপ আকারে কোরআনের মা সুয়ারের মতো বা বিত কত বিত কত সুয়ারিল কোরআন এই জাতীয় বই বাংলা এর আগে অনুবাদ হয় নাই বা বাংলায় লেখা হয় নাই সেখানে উনি অনুবাদ করেছেন অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে হুবু রেখেছেন কিছু জায়গায় চেঞ্জ করেছেন অথবা বেশিরভাগ জায়গায় উনি হুবহু রেখেছেন তো তাতে কি হয়েছে এই যে একটা নতুন করে একবার বাংলাদেশে বলা যায় প্রথম এই আঙ্গিকে একটা বই লেখা হয়েছে তাহলে এটা তো আপনার প্রশংসা করা উচিত উৎসাহ দেওয়া উচিত তাহলে কি হবে যে উনি বা আরো অনেক লেখকরা এই ধরনের লেখনীতে এগিয়ে আসবে আমরা নবী গুলোর বিরোধিতা করছি রসুল বলেছেন বাসির আলহ ফিরু মানুষকে সুসংবাদ দাও মানুষকে উৎসাহ দাও মানুষকে নিরুৎসাহিত করোনা ঠিক না তাহলে এই যে একটা বই লেখা হয়েছে আপনারা যারা আছেন আগে দেখছেন এরকম করে বই দেখেছেন এর আগে এরকম কোনো বই দেখা হয়েছে আমার জানা মতে আরবি ছাড়া বাংলা এর আগে এরকম কোনো বই নাই তাহলে এইরকম একটা বই যে লেখা হয়েছে এটার জন্য আমার উচিত আমাদের উচিত ভাইয়ের জন্য দোয়া করা এবং উৎসাহ দেওয়া উনি বা আর অনেকে যেন এইভাবে আসেন আমরা দোয়া করি যেটা যারা সমালোচনা করছেন আমার বিশ্বাস যে হয়তো যদি পড়েন হাতে আসে তারপরে ইনশাল্লাহ হয়তো পারবেন অথবা যদি এখানে করে ভুল ত্রুটি থাকে উনি তো পেইজে লেখায় বলেই দিয়েছেন আহ ওনার যেই পেজ আছে ভেরিফাইড পেজ সেখানে যে ভুল ত্রুটি থাকা অস্বাভাবিকের কিছু নয় সেটার জন্য পরামর্শ দেওয়ার কথা বলা আছে আপনি পরামর্শ দিবেন যে কোন লেখক পরামর্শ চায় আমরা যদি কোন ভুল চুকে পড়ে তাহলে আমরা অবশ্যই এটা তেনার প্রশংসা করার চেষ্টা করব বা তাকে জানার চেষ্টা করব সংশোধনের চেষ্টা করব সমালোচনা করে আমরা ইসলাম বিদেশীদেরকে হাসানোর চেষ্টা করছি আপনি সমালোচনা করতে ইচ্ছে যারা ইসলাম বিদেশের ইসলাম বিদেশি অনেক বই লিখেছে ইসলাম বিদ্বেষী অনেক বই লিখেছে ইসলামের বিপক্ষে অনেক বই লিখেছে আপনাদেরকে তো দেখি না যে সেগুলো সমালোচনা করতে ইসলামের বিরুদ্ধে কত প্রভাকাণ্ডটা চলছে সেগুলো নিয়ে সমালোচনা করতে দেখি না ইসলাম পন্থীদের ছোট ছোট ভুল নিয়ে আমরা এমনভাবে সমালোচনা করি যে ইসলাম বিদ্বেষীদেরকে আমরা হাসানোর একটা সুযোগ করে দিচ্ছি আর এটা একদম ছোট ছোট একটা ব্যাপার এটাকে আমরা কত বিশাল করে ফেলছি আল্লাহ তালা আমাদেরকে বোঝার তো দান করুন এরপর প্রশ্ন হচ্ছে জুমার নামাজের দ্বিতীয় আজানের জবাব দিতে হবে কিনা উত্তর জুমার নামাজে প্রথম আজানের তো জবাব দিতে হবে বা জবাব দেয়া যায় দ্বিতীয় আজানের জবাব দেয়া যায় যাচ্ছে কিনা বা দেয়া যাবে কিনা এটা নিয়ে ওলামাদের মাঝে একটু মতভেদ আছে কোন কোনো ওলামা ইকলাম বলেছেন যে প্রথম আজানটাই আজানের জবাব দিলে হবে দ্বিতীয় আজানের জবাব দেওয়ার প্রয়োজন নাই বা দেয়া যাবে না কিন্তু বিশুদ্ধ মত হচ্ছে এবং অধিকাংশ ওলামাদের মত হচ্ছে দ্বিতীয় আজানের জবাব দেয়া যাবে কাজে আপনারা চাইলে প্রথম আজানের যেমন জবাব দেয়া যাবে দ্বিতীয় আজানেরও জবাব দেয়া যাবে আজানের জবাব দেয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আজানের জবাব দিলে মসজিদের যত মুসল্লি নামাজ পড়বে সমস্ত মুসল্লি নামাজ পড়ে যে পরিমাণ সাওয়াব পাবে আপনি আজানের জবাব দেওয়ার মাধ্যমে আপনি একা সেই পরিমাণ সওয়াব পাবেন তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল অন্যান্য আজানের জমা যেমন জবাব দেয়া যায় জুমার আজানেরও জবাব দেয়া যায় বা দেয়া উচিত এরপর প্রশ্ন হচ্ছে ফেইসবুকে অনেক ছেলে মেয়েদের নামে আইডি ব্যবহার করে আবার অনেক মেয়ে ছেলেদের নামে আইডি ব্যবহার করে এটা কি প্রতারণা হবে উত্তর হচ্ছে হ্যাঁ অবশ্যই এটা প্রতারণা হবে নিজের নাম চেঞ্জ করা ছেলের জায়গায় মেয়ে মেয়ের নাম জায়গায় ছেলের নাম ইউজ করা আইডি বা ইত্যাদির ক্ষেত্রে হ্যাঁ আপনার কোনো ব্যবসা প্রতিষ্ঠান আছে বা ইসলামিক কোনো নাম আপনি দিয়ে আইডি চালাতে পারেন কিন্তু পুরো নামটাই চেঞ্জ করে দিলেন এবং আপনি হলেন ছেলে পরিচয় দিলেন মেয়ের মেয়ের আপনি হলেন মেয়ে পরিচয় দিলেন ছেলের এটা অধিকাংশ ক্ষেত্রে কারণ হয়ে থাকে হ্যাঁ আপনার নামের আইডিটা যদি চলে তাহলে সেক্ষেত্রে হয়তো বা কেউ এখানে প্রতারণার আশ্রয় নিতে পারে আপনার সাথে মেসেঞ্জারে খারাপ কিছু পাঠাতে পারে খারাপ কোনো আবদার করতে পারে এই সমস্ত কোনো কারণে আপনি ভাই বা অন্য কারো আইডি ব্যবহার করতে পারেন কিন্তু পুরুষের নাম দিয়ে ব্যবহার করার প্রয়োজনে আপনি এমন নাম ব্যবহার করতে পারেন যে নামটা সরাসরি পুরুষ বা মহিলা বুঝায় না অনেক এই ভাবে যদি আপনার একান্ত প্রয়োজন হয় তবে আমরা বলি যে মেয়েদেরও আসলে ফেসবুক ইউজ করা থেকে বিরত থাকা উচিত কারণ হচ্ছে যে আপনার ফেসবুক যেটা বুঝতে পারে তখন ছেলেরা ভিন্ন কোনো কারণে আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করতে পারে এই জন্য প্রয়োজন নেই যদি একান্ত কোনো কারণে প্রয়োজন কর ব্যবহার করতেই হয় নিজের নাম ইউজ করতে পারেন সেক্ষেত্রে লক করা যে সিস্টেম আছে সেটা ইউজ করতে পারেন লক করে রাখতে পারেন আপনার আইডি লক করবেন শুধুমাত্র যারা আপনার পরিচিত মাহারাম অথবা দিন বোন তাদের সাথে আপনি যোগাযোগ রাখলেন ভাবে যদি করতে চান আপনার নাম দিয়ে তাহলে সেক্ষেত্রে প্রতারক যে সকল ছেলেরা আছে তারা ভিন্ন উদ্দেশ্যে আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করতে পারে আপনার কমেন্ট বক্সে ভিন্ন মন্তব্য করতে পারে সেক্ষেত্রে আপনি কোনো পুরুষের নাম না দিয়ে বা আপনার ভাই বা বাবা কারো যদি আইডি থাকে তাহলে তো ভিন্ন কথা অথবা আপনি পুরুষের নাম ব্যবহার না করে আপনি আনকমন কোন নাম ব্যবহার করতে পারেন কোরআন আমাদের বই বই কি কোরআন আমাদের কিতাব কোরআন ধর্মীয় কিতাব কোরআন আল্লাহর কিতাব ইসলাম আলো এই কথার কথা বা এসো ইসলামের পথে এসো জান্নাতের পথে এই জাতীয় আনকমন কোনো নাম আপনি ইউজ করতে বা ব্যবহার করতে পারেন এরপর প্রশ্ন হচ্ছে